একটা সিভিক পুলিশ জন্যে এত তুলপাড় কখনো করার কোনো দরকারই নেই। তার মানে এর পিছনে কিছু লোকজন আছে। দেশ থেকে বালাৎকার শেষ করতে হবে আর মহিলাদেরকে সেফটি সিকিউরিটি করতে হবে। তাহলে বালাৎকারী যারাও থাকুক, কোনো দলের থাকুক, কোনো কোনো বাড়ির থাকুক, তাদের জন্যে শুধু 3 মাসের ভিতরে ফাঁসির সাজা। পাতাল থেকে সিবিআই খুঁজে নিয়ে আসবে। তো চিটিংবাজ না ইম্পারসোনেট করে জালি ডিগ্রি ছিল কি ডেপুটি সুপার পাশে? একটা সরকারি হাসপাতাল চিনতে পারলো না কি এই যা ডেড বডি রাখা আছে তার সঙ্গে রেপ হয়েছে, তার সঙ্গে মার্ডার হয়েছে, সেটা বুঝতে পারলো না। মিসগাইড আর মিসলিড করলো কেন কলকাতা পুলিশ তাকে অ্যারেস্ট করলো না immediate at the heat of the moment কেন অ্যারেস্ট করলো না? সরকারি হাসপাতালে অনেক পুলিশ ডিউটিতে থাকে, তারা কি চিৎকার শুনতে পারলো না? তাহলে পলিগ্রাফিক টেস্ট শুধু সঞ্জয় নয়, সন্দীপ করার উচিত। আর যত পুলিশ ওই সময় ডিউটিতে ছিল তারও করার উচিত। আর যারা এখন নিজেকে বন্ধু বলছে, ডিজিজড যা ভিকটিমের বন্ধু বলছে, তাদেরও পলিগ্রাফি টেস্ট হবার উচিত।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। সারা রাজ্য, সারা দেশ, সারা বিশ্ব জুড়ে তোলপাড়। একটাই প্রশ্ন, আর জি কর কাণ্ডে কবে অপরাধী অ্যারেস্ট হবে, কবে অপরাধী উপযুক্ত সাজা পাবে? আর সেই পরিস্থিতিকে কেন্দ্র করে আমরা একের পর এক ঘটনা পর্যায়ক্রম দেখে এসেছি। আজকে যে ঘটনা আমাদের সামনে এসেছে, আমরা জানতাম বা জেনেছি যে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলা গ্রহণ করেছেন। আজকে ছিল হিয়ারিং। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে কথা বলতে, তার পাশাপাশি মানুষের মনে রয়েছে আরও নানা প্রশ্ন, সেই প্রশ্নগুলোর বিশ্লেষণে আজকে আমরা এসেছি বিশিষ্ট আইনজীবী নাজিয়া ইলাহি খানের কাছে। নাজিয়াদি, ইমেজ বেঙ্গলে আরও একবার স্বাগত।
জয় জগন্নাথ, ভারত মাতা কি জয়।
আজকে যে সুপ্রিম কোর্টের হিয়ারিং চললো, তিনজন বিচারপতি ডিভিশন বেঞ্চ, সেখানে সুপ্রিম কোর্ট আরজিকরের এলাকায় সিআইএসএফ বাহিনী মোতায়েন করার কথা বলল। তাহলে কি পরিস্থিতিটা এরকম দিকে এগোচ্ছে যে রাজ্য পুলিশের ওপরে আর ভরসা করতে পারলো না সুপ্রিম কোর্ট, শীর্ষ আদালত? তাহলে কি এরকম হতে যাচ্ছে যে আগামী দিনে 356-র পথেই পারে? কি বলবেন?
আমি আমার লিগ্যাল ফার্মের মাধ্যমে অলরেডি রাষ্ট্রপতিজিকে, চিফ জাস্টিস অফ ভারতকে আর সিবিআইকে আমি দিয়ে দিয়েছি কে 356 এখানে প্রেসিডেন্সিয়াল রুল হবার উচিত।
যাভাবে ল অ্যান্ড অর্ডারকে মানে একদম ডেভাস্টেট করে, যাভাবে গুন্ডা বাহিনীকে ইউজ করে, যাভাবে পাওয়ার আর পজিশনকে ইউজ করে একটা ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডারকে লুকানোর চেষ্টা হয়েছিল, সেটা আর সাহায্য হতে পারবে না। আজকে supreme court suo motu action নিল, সুপ্রিম কোর্ট ইন্টারভিন করলো, সুপ্রিম কোর্ট ভালোভাবে চিন্তা চিন্তা করে জানালো কি এই মামলাটা ন্যাশনাল টাস্ক ফোর্সকে দেবার উচিত for the security and safety of the doctors. তার মানে এই ভারতের ভিতরে সব থেকে বড় সর্বোচ্চ ন্যায়পালিকা এই কথাটা মানে অনেক রেসপন্সিবিলিটি নিয়ে উজাগর করলেন কি রাজ্য সরকার, পুলিশ আর একদমই ঠিক নেই। এখানে যা প্রোটেস্টার্স আছে, যা নর্মাল সিটিজেন আছে, তাকে সেফটি আর সিকিউরিটি দেবার। যত লোকজন প্রোটেস্ট মাধ্যমে ওই ডাক্তার বিটিয়ার জাস্টিস পাওয়ার আওয়াজটা তুলছে, সবাই পাশে কি যাচ্ছে, একটা নোটিশ যাচ্ছে, ঠিক আছে? অনেক ডাক্তারের যা ট্রান্সফার ছিল, আগে ট্রান্সফার উনি পাওয়ার দেখিয়ে করলেন কেন? আমাদের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী মাইনরিটি মন্ত্রী আছেন, পাওয়ার দেখিয়ে করে দিলেন। তারপরে উনি দেখলেন কে ফরেন কান্ট্রিতে, মুসলিম কান্ট্রিতে, পুরো পুরো দুনিয়াতে এই প্রদর্শন চলছে, নিউ ইয়র্কে চলছে, নিউ ইয়র্ক সিটিতে চলছে, ডেনমার্কে চলছে, সুইজারল্যান্ডে চলছে, লন্ডনে চলছে। Not only foreign country, even পাকিস্তানও এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপরে থুথু ফেলছে। এটা আমি বলছি না, এটা পাকিস্তান চ্যানেলটা গিয়ে দেখুন, পাকিস্তানে লোকজন বলছে কি এই ডক্টর বিটিয়াকে ইনসাফ দিতে হবে, যা পাকিস্তান প্রত্যেক ঘন্টায় 4টে 5টে রেপ হয়, প্রত্যেক ঘন্টায় মলেস্টেশন হয়, ওই পাকিস্তান, নোংরা পাকিস্তানও বলছে কি ডাক্তার বিটিয়াকে ইনসাফ দিতে হবে। তাহলে এই মুখ্যমন্ত্রীকে এবার উত্তর দিতে হবে কি এই যা প্রেসিডেন্ট ছিলেন, যাকে 4 ঘন্টার ভিতরে উনি রিজাইন করলেন, তারপরে 4 ঘন্টা ভিতরে উনি রিওয়ার্ড পেলেন, আরও বড় পদে, আরও বড় হাসপাতালে ওনাকে ট্রান্সফার করা হলো। তার মানে কে ও কিছু জানে?
ভিতরের কথা জানে। কেন 150 মিলিগ্রাম যা সিমেন্ট পাওয়া গেল, 47 যা উন্স আর হাড্ডিটা ভাঙা হলো, সেটা তো একা সঞ্জয় করতে পারবে না। কাকে লুকানোর চেষ্টা হচ্ছে? কোন মুসলিম মন্ত্রী ছেলে আছে, কোন মুসলিম মন্ত্রী ভাঞ্জা আছে, কোন মন্ত্রী ভাতিজা আছে, কোন মন্ত্রী ভাইপো আছে, সবাই তো সামনে আসতে হবে, সবাই তো সামনে আসতে হবে। 2012 থেকে আপনি দেখবেন 2024 পর্যন্ত এই কলকাতায়, এই পশ্চিমবঙ্গতে অনেক রেপ হলো, সন্দেশখালিতে মাস বলাৎকার হলো, কিন্তু সব সময় একটাই বক্তব্য আমরা দেখলাম, সাজানো ঘটনা। এই কথা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেন, আর এই বলে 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 সব রেপের মামলাকে উনি একদম হালকা করে দিয়ে কখনো অ্যাকিউটেল পেয়ে যাচ্ছে বলাৎকারীরা, কখনো রেমিশন গ্রাউন্ড পেয়ে যাচ্ছে বলাৎকারীরা, কখনো অ্যাড ইন্টারিম বেল পেয়ে যাচ্ছে বলাৎকারীরা, কখনো কোয়াশ পেয়ে যাচ্ছে বলাৎকারীরা। এবার কোনো পার্টি ঝান্ডা নিয়ে বিরোধ করছে না, এইবার জনগণ বিরোধ করছে। কেন? যখন আমরা কোর্টের ভিতরে যাই তাহলে এটা কোর্টের রেসপন্সিবিলিটি হয়ে যায় আমাদের সুরক্ষা করার। এই মতন যখন একটা ডক্টর হাসপাতাল ভিতরে ঢুকে যায় তাহলে পুরো হাসপাতালের উপরে একটা দায়িত্ব থাকে ওর সুরক্ষা, ঠিক আছে? The second thing is যে সেমিনারের ভিতরে যখন যদি সেমিনার ভিতরে যদি বলাৎকার, ব্রুটাল রেপ হলো আর মার্ডার হলো, আজকে এই রুমে যদি আমার বলাৎকার আর মার্ডার হবে, পাশওয়ালা বলবে আমি শুনতে পারলাম না, ও তো চেঁচামেচি করে করে মনে হচ্ছে করেছে, আর নিশ্চয়ই করবে। আমি জোর করে একটু আপনাকে চিমটি কাটবো, এখন আপনি চেঁচিয়ে দেবেন। তাহলে একটা ব্রুটাল রেপ, একটা হিনিয়াস ক্রাইম, একটা murder, 47 bones has been broked, তাহলে চিৎকার তো করেছে। তার মানে আশেপাশে যা দোস্ত বলছে নিজেরকে, তারাও কিছু জানে, কিন্তু নিজের জানটা বাঁচানোর জন্যে বলছে না, ঠিক আছে? The third thing is কি এত কি করে সঞ্জয় যা পুলিশ, সিভিক পুলিশ ছিল, এত মানে অথরিটি কি করে পেল কে ও যখন ইচ্ছা তখন সরকারি হাসপাতালে ঢুকে যাবে, যখন ইচ্ছা বেরিয়ে যাবে, যখন ইচ্ছা সেমিনারে ঢুকে যাবে, যখন ইচ্ছা সেমিনার থেকে রেপ করে বেরিয়ে যাবে, মার্ডার করে বেরিয়ে যাবে। The fourth thing is কে যারা ডেপুটি সুপার যা ফোন করে মা বাবাকে জানালো কে আপনার মেয়ে অসুস্থ, তারপরে জানালো আপনার মেয়ে সুসাইড করে নিল, তো চিটিংবাজ না ইম্পারসোনেট করে জালি ডিগ্রি ছিল কি ডেপুটি সুপার পাশে?
একটা সরকারি হাসপাতাল চিনতে পারলো না কি এই যা ডেড বডি রাখা আছে তার সঙ্গে রেপ হয়েছে, তার সঙ্গে মার্ডার হয়েছে, সেটা বুঝতে পারলো না। মিসগাইড আর মিসলিড করলো কেন কলকাতা পুলিশ তাকে অ্যারেস্ট করলো না immediate at the hit of the moment কেন অ্যারেস্ট করলো না? দ্বিতীয় কথা কে আশেপাশে ট্রাফিক পুলিশ, আশেপাশে ভিতরে যত পুলিশ, সরকারি হাসপাতালে অনেক পুলিশ ডিউটিতে থাকে, তারা কি চিৎকার শুনতে পারলো না? তাহলে পলিগ্রাফিক টেস্ট শুধু সঞ্জয় নয়, সন্দীপ করার উচিত, আর যত পুলিশ ওই সময় ডিউটিতে ছিল তারও করার উচিত। আর যারা এখন নিজেরকে বন্ধু বলছে, ডিজিজড যা ভিকটিমের বন্ধু বলছে, তাদেরও পলিগ্রাফি টেস্ট হবার উচিত। কেন একটা সেমিনার হলে যদি এত ব্রুটালিটি হচ্ছে, পাশের লোকজন বুঝতে পারলো না, এটা অসম্ভব, এটা অসম্ভব।
বিশেষ করে দুজন আন্তর্জাতিক মানের চিকিৎসককে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল নির্যাতিতার নাম প্রকাশ্যে আনার জন্য এবং আরও বিশেষ কিছু কারণের জন্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমি একজন বিশিষ্ট অভিনেত্রীর কথা বলতে পারি, তিনিও কিন্তু যখন তার দুঃখ প্রকাশ করেছিলেন তখন কিন্তু তিনি নাম নিয়েছিলেন, তো তাকে তো লালবাজারে ডাকা হলো না, তাহলে এই দুজন চিকিৎসককে কেন ডাকা হলো? এবং তার পাশাপাশি এটাও আপনাকে বলার যে আজকে সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে যারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে তাদের ওপরে যেন কোনো রকম রাষ্ট্রশক্তি প্রয়োগ না করা হয়।
দেখুন, সব থেকে আগে কে পুলিশ নিজেরকে অ্যারেস্ট কেন করছে না? ক্রাইম সিনকে তো সিজ করার উচিত ছিল। আপনি এত নির্লজ্জা মতন, পুলিশরা এত নির্লজ্জা মতন কোয়েশ্চেন করছে কে আপনারা ফটোটা সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন, আপনি কেন ফটো নিতে দিয়েছেন সেটা তো প্রথম কোয়েশ্চেন। আপনি ক্রাইম সিন কেন আপনি ক্যাপচার আর সিজ করলেন না? যদি ক্রাইম সিজ ডিজিজের সঙ্গে আপনি সিজ করে দিতেন তাহলে কি কারাও ঢুকতে পারতো না, কারাও ঢুকতে পারতো না। আজকে কি আমরা পোস্টমর্টমের যা রুম আছে তার ভিতরে আমরা কি ঢুকতে পারবো? আমরা কি বলতে পারবো কি আমি এমনি একটা সাধারণ মানুষ, আমি পোস্টমর্টমটা দেখার ইচ্ছা আছে, একটু দেখান, দেখিয়ে দেবে আমাদেরকে? কখনো দেখিয়ে দেবে না। তার মানে এটা হলো কি পুলিশ একদমই শেষ, পুলিশের কোনো রোল নেই। আগে পুলিশকে নিজেরকে অ্যারেস্ট করার উচিত। এখন আমি হাইকোর্ট থেকে আসার সময় আমি দেখলাম কি লালবাজার হেডকোয়ার্টারে হাজার হাজার পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। এই হাজার হাজার পুলিশ যা লালবাজার হেডকোয়ার্টারে দাঁড়িয়ে আছে, কার সুরক্ষা করছে? কার সুরক্ষা করছে? এই সুপিরিয়র পুলিশ অফিসার কিসের ভয়? জনগণের ভয় এসে গেছে কি? তার মানে উনিও জানেন যে জনগণ রাগে আছে, কিন্তু জনগণ কখনো বিয়ন্ড দি ল কাজ করতে পারে না। যত বিয়ন্ড দি ল কাজ পুলিশ করে নিয়েছে। তারপরে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি বললেন কি একজন অভিনেত্রী আর নেত্রী টিএমসি, উনি যখন দুঃখ প্রকাশ করলেন, খুব কাঁদলেন, তারপরে ভিডিও পোস্ট করলেন, উনি ডিজিজড ভিকটিম যা ছিলেন তার নামটা নিলেন, তাকে তো কখনো ডাকবে না, একদমই ডাকবে না। কে কেন ডাকবে? এবার জনগণও বুঝে গেছে যে আমাদের মুখটা বন্ধ করানোর জন্যে এইসব নোটিশ ফোটিস, এইসব কাস্টাডি, এইসব এফআইআর হবে। কিন্তু দেখুন আপনি, মাঠ কেউ ছাড়েনি, কেউ ছাড়লো না মাঠটা, আর কেউ ছাড়বেও না। ও একজন মেয়ে ছিল, এই রাজ্য না, এই পুরো দেশের মেয়ে ছিল, পুরো দেশের বোন ছিল। যারা ডাক্তার আছে তারা প্রোটেস্ট করছে শান্তিভাবে, কিন্তু যা সাধারণ জনগণ আছে, যার বাড়িতে মেয়ে আছে, যার বাড়িতে বউ আছে, যার বাড়িতে বোন আছে, যার বাড়িতে দিদা আছে, দাদি আছে, নানি আছে, তাদেরকেও বাইরে এবার বেরোতে হবে। আমি দিদা আর দাদি কেন বললাম? এই রাজ্য সরকারে 72 ইয়ার নানের রেপ হয়েছিল না। সিবিআইকে সিবিআই মতন কাজ করতে দিন। আমি কখনো মিডিয়া ট্রায়াল আমি একদমই মানে বরদাস্ত করতে পারি না। It's really a very challenging case for the CBI. কেন? যা মতন সুশান্ত সিনহার কেসটা আগেই, তখন উদ্ধব ঠাকরে ওখানে চিফ মুখ্যমন্ত্রী ছিলেন, আগেই পুলিশরা কি করেছিল, পুরো এভিডেন্সটা শেষ হয়েছিল। তার ওর থেকে বড় এভিডেন্স লুকানো কাজ এখানে হয়েছে। ওখানে রেনোভেশন স্টার্ট হয়ে গেল, বেসিন চেঞ্জ করা হয়ে গেল। তা এটা অনেক ছোট ছোট কথা আছে, কিন্তু ইনভেস্টিগেশন পারপাসে অনেক বড় কথা আছে। যারা রেপ করেছে তার পসিনার কোনো ড্রপ থাকে, তারা কখনো কোথাও হাত রেখেছে, তারা কখনো কোথাও হাত ধুয়েছে। তো এটা পুরো এভিডেন্সটা যা অনেক ছোট্ট কিন্তু অনেক important for to capture the accused, সেটা তো সব চেঞ্জ হয়ে গেছে। আপনি দেখবেন বেসিনটাও চেঞ্জ করেছে, তার মানে বেসিনটাও ওরা ইউজ করেছে অ্যাকিউজডরা, তার জন্যেই শেষ করেছে। চারটে পাঁচটে লোকজন দেশের বাইরে গেল এই 72 আওয়ার্স ভিতরে। কেন গেল হঠাৎ করে দেশের বাইরে? অনেক নেতামন্ত্রীর রিলেটিভরা, ইয়াং ছেলেরা দেশের বাইরে গিয়েছে, কেন গিয়েছে? তাকে এক্সট্রাডিট করে এখানে এসে নিয়ে এসে পলিগ্রাফি টেস্টটা করার উচিত আছে। সিবিআইকে সিবিআই মতন কাজ করতে দিন। আগামী 10 দিনের মধ্যে অনেক অনেক অ্যাকিউজডকে আপনারা দেখবেন যা গ্রেফতার হয়েছে। আর কেন 150 মিলিগ্রাম সেমেন মানেই হলো কে 10 থেকে উপরে মানে রেপিস্ট অ্যাকিউজরা আছে, এখন তো একটাই আছে। আর একটা সিভিক পুলিশ জন্যে মমতা দিদি মানে এত এভিডেন্স শেষ করার চেষ্টা করবেন, পুলিশ বিয়ন্ড the constitution চলে যাবে, সেটা আমি তো বুঝতে পারছি সেটা কখনো হবে না। একটা সিভিক পুলিশ জন্যে এত তুলপাড় কখনো করার কোনো দরকারই নেই। তার মানে এর পিছনে কিছু লোকজন আছে। আজকে পলিগ্রাফি টেস্ট হচ্ছে, দেখুন কি আসবে, কিন্তু পাতাল থেকে সিবিআই খুঁজে নিয়ে আসবে।
তো আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে এই আর জি কর ঘটনার যেন আর কোনো পুনরাবৃত্তি না হয়।
7 বছর 3 মাস একটা পরিশ্রম করলো নির্ভয়া মা, তারপরে একটা ঐতিহাসিক জাজমেন্ট হলো আর আরোপীরা ডেথ পেনাল্টি পেল। তারপরে আমরা ভাবলাম 2012-তে যা হয়েছে তারপরে আবার হবে না। অনেক আইনটা শক্ত হলো, অনেক আইন ইমপ্লিমেন্ট হলো, কিন্তু বালাৎকারীকে 3 মাসে ফাস্ট ট্র্যাক কোর্টে ফাঁসির সাজা দেবার উচিত। আমরা মাঝে মাঝে দেখি এক একটা জাজরা বলে কি না, এরাও তো আগে ফিউচার আছে। না, বালাৎকারী কোনো ফিউচার হয় না। ও যখন বালাৎকার করে নিয়েছে তার মানে ওর ফিউচারের কোনো দরকার নেই, তার জন্যেই ও বালাৎকার করে নিয়েছে। তাহলে শুধু গভর্নমেন্টকে নেই, স্টেট গভর্নমেন্ট আর সেন্ট্রাল গভর্নমেন্টকে নেই, আমাদের মহামান্য এই দেশের আদালতকেও ভাবতে হবে কি যদি এই দেশ থেকে বালাৎকার শেষ করতে হবে আর মহিলাদেরকে সেফটি সিকিউরিটি করতে হবে, তাহলে বালাৎকারী যারাও থাকুক, কোনো দলের থাকুক, কোনো বাড়ির থাকুক, তাদের জন্যে শুধু 3 মাসের ভিতরে ফাঁসির সাজা। কোনো বালাৎকারী কোনো ফিউচার থাকে না, সেটা আগে মহামান্য আদালতকে বুঝতে হবে একদম। আর জনগণকে আমি হাত জোড় করে বলবো, এই শান্তিভাবে প্রোটেস্টটা শেষ করবেন না। কিন্তু যদি ডাক্তার বেটিকে আপনারা ন্যায় দেবার একদম প্রমিস করে নিয়েছে, তাহলে এই শান্তিপূর্ণ প্রোটেস্টটা শেষ করবেন না, একদমই শেষ করবেন না। আর যারা ডাক্তার আছে, আমি সেটা ডাক্তারকে বলছি না, যারা ডাক্তার নেই, যার বাড়িতে মেয়ে আছে, বোন আছে, দিদা আছে, সবাইকে মাঠে নামতে হবে আর চিৎকার করতে হবে कि we want justice, we want justice.